বলেছেন, রাআইতু, আমি দেখেছি, ফি সুরতে, ফি রব্বি, আমার প্রভুকে আমি দেখেছি, ফি আহসানি সুরতি, আমি আমার পার্থিব চোখ দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান আহসানু সুরতি, তার প্রকৃত সুরতকে আমি আল্লাহ রাসূল দেখেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, মেরাজের মধ্যে গিয়ে আমি আমার খোদাকে নিজের পার্থিব চোখ দিয়ে আমি দেখেছি এবং কথাবার্তা বলেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবং হাদিসখানার মধ্যে আরো বলা হচ্ছে, ক্বালা ফাওয়াদাআ কাফফাহু বাইনা কাতিফাইয়া ফাওয়াজাদাহু বারদাহা বাইনা সাদায়াইয়া ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এবং আমি যখন ফাকানা কাবা কাউসাইন আও আদনা, সম্মানিত মুসল্লিয়ানে এজাম, গভীর মনোযোগ, আমার আলোচনাগুলো খেয়াল করলে আপনাদের কিতাবের দ্বারস্থ হতে হবে না, প্রত্যেক কিছুর আমি দলিল সহকারে উপস্থাপন করি। আল্লাহ রসুল যখন সেখানে গিয়েছেন, দেখেছেন, দেখার পর হাদিসের মধ্যে বর্ণনা হচ্ছে, ক্বালা ফাওয়াদাআ কাফফাহু বাইনা কাইফাইয়া, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সরকার দু আলমের কাঁধের মধ্যে হাত রাখলেন। ফাওয়াজাদাহু বাদরাহা বাইনা সাদাইয়া, এবং নিজের দিকে কাছে টেনে নিলেন। ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আসমানের এবং জমিনের মধ্যে যত কিছু রয়েছে, যত আলম রয়েছে, সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে শিক্ষা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই হাদিসখান আমাদেরকে প্রমাণ দেয়, আল্লাহ তার প্রিয় হাবিবকে মেরাজে নিয়ে গিয়েছেন, সরাসরি কথা বলেছেন, রাআইতু রাব্বি ফি আহসানি সুরতি, এবং আল্লাহ রাসূল তার কুদরতি, তার পার্থিব চোখ দিয়ে আল্লাহকে সরাসরি দেখেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখন আরেকখানা কিতাবের মধ্যে মাওয়াহিবুল লাদুনিয়া দ্বিতীয় খণ্ড 35 নম্বর পৃষ্ঠার মধ্যে একখানা ওয়াকিয়া বর্ণনা করছে। মাওয়াহিবুল লাদুনিয়ার গ্রন্থকার সাহেব তিনি একখানা ওয়াকিয়া বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল বানিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে এজাম, গভীর মনোযোগ খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে খলিল বানিয়েছেন, বন্ধু বানিয়েছেন, বন্ধুর সম্মানে সম্মানিত করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কলিম বানিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তার সাথে, মুসার সাথে কথা বলে মুসাকে সম্মানিত করেছেন। এবং সেই গ্রন্থকার তিনি বলতে লাগলেন, ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, মুসাকে কলিম বানিয়েছেন এবং স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহ রাসূলকে তার হাবিব বানিয়ে নিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কারণ কেমন হাবিব? যে হাবিব কানা সরাসরি আল্লাহর দিদার লাভ করেছে, আল্লাহর দিদার লাভ করতে পারে। ইব্রাহিমকে বন্ধু বানিয়েছেন, খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ যাকে বলা হয়, যাকে আল্লাহর বন্ধু বলা হয় বিধায় ইব্রাহিম খলিলুল্লাহ বলা হয়। মুসা কালিমুল্লাহ বলা হয়। মুসা আল্লাহর সাথে কথা বলেছে, তাকাল্লুম করেছে, যার কারণে মুসা কালিমুল্লাহ বলা হয়। আমাদের রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুন হাবিবুল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব বলা হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে এজাম, কথা আস্তে বলেন, আপনারা কথা একটু আস্তে বলেন। কিতাবের ব্যাপারে মাওয়াহিবুল লাদুনিয়া, যে কিতাবের মধ্যে ঘটনাখানা এনেছেন। এখন আসেন আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহু তাআলা আলাইহি, তিনি তার বিখ্যাত কিতাব তফসিরে রুহুল বায়ান, যে তফসির খানার মধ্যে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এই দুই আয়াতের তফসির করতে গিয়ে আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহু তাআলা আলাইহি তার তফসিরের কিতাব তফসিরে রুহুল বায়ানের মধ্যে একখানা এবারত এনেছেন। তিনি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে এজাম, গভীর মনোযোগ, কি বলতে চাচ্ছি আমি, কিছু নিয়ে যান, এখানে আসছেন, আধা ঘন্টা ওয়াজ শুনবেন, কিছু নিজের জন্য নিয়ে যান, যে জিনিসখানা বুঝে অন্যকে বুঝাইতে পারবেন। আমরা যখন পৃথিবীর জমিনে যেটা রসম আছে, যখন আমাদেরকে কোনো পক্ষে দাওয়াত দেয়, কোনো এক ব্যক্তি আমাদেরকে দাওয়াত দিয়েছে, তার ঘরে বেড়ানোর জন্য, দাওয়াত খাওয়ানোর জন্য, আমরা দাওয়াত গ্রহণ করলাম।
যদি আমরা দাওয়াত গ্রহণ করে সেখানে গেলাম, যাওয়ার পর আমাদের জন্য মনে করেন হাজার রকম আইটেম আমাদের জন্য ব্যবস্থা করেছে, ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করেছে, কিন্তু যে ব্যক্তি আমাকে দাওয়াত দিয়েছেন সে মানুষটা আমার সামনে একবারও আসলো না, সে মানুষটা আমার সাথে একবারও কথা বলল না। সেই খাবার দাবারের কোনো কিছু আমার আর ভালো লাগে না, কারণ যার কাছে আমি দাওয়াত খাইতে এসেছি সে যখন আমার সামনে আসছে না, আমার সাথে কথা বলছে না, আমি এত প্রকার খাবার দিয়ে আমি কি করব? এই পৃথিবীর রসমকে খেয়াল করে আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহু তাআলা আলাইহি তার বিখ্যাত তফসিরের কিতাব তফসিরের রুহুল বায়ানের মধ্যে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা আয়াত দুইখানার তফসির করতে গিয়ে একখানা ইবারত এনেছেন, ওয়া মিনাল মাহালি আন ইয়াদুল কারীমু কারীমান ইলা দারিহি ওয়া ইউযীফু হাবিবু হাবিবান ফি কাসরিহি লাম ইয়াতাসাররা আনহু ওয়ালা ইউরিহু ওয়াজহাহু। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। দেখেন ইসমাইল হক্কি তিনি কি বলতে লাগলেন তার তফসিরের কিতাবের মধ্যে, তিনি বলতে লাগলেন ওয়া মিনাল মাহালি আন ইয়াদুল কারীমু কারীমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দাওয়াত দিয়েছেন, মেরাজের জন্য দাওয়াত করেছেন, মেরাজের জন্য খবর পাঠিয়েছেন, সম্মানিত সম্মানিতকে খবর পাঠিয়েছেন, ইলা দারিহি, তার দ্বারের মধ্যে, তার ঘরের মধ্যে, ওয়ায়ুদিফু হাবিবুন হাবিবান, এবং আশেক মাশুককে মেহমান হিসেবে দাওয়াত করেছেন, ফি কাসরিহি লাম ইয়াতাসাররাহু ওয়ালা ইউরিহু ওয়াজহাহু। আল্লামা ইসমাইল হক্কি তিনি বলতে লাগলেন, আল্লাহ তার প্রিয় হাবিবকে দাওয়াত করেছেন, মেহমান হিসেবে নিয়ে গিয়েছেন, তাবরুক হিসেবে, খাবার দাবার হিসেবে জান্নাত সাইর করিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, আরশ কুরসি সাইর করিয়েছেন, এমনকি লিনুরিয়াহু মিন আয়াতিনা, সূরা বনী ইসরাঈলের মধ্যে বলা হচ্ছে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের জগতে যত আল্লাহর নিদর্শন রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেমন দাওয়াত খাইতে গেলে খাবারের ব্যবস্থা করে, তেমনিভাবে সরকারে দু আলমকে মেরাজে নিয়ে গিয়ে আল্লাহর যত নিদর্শন রয়েছে লিনুরিয়াহু মিন আয়াতিনা, সকল কিছুকে তার মেহমানদারের হিসেবে উপহার দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
এখন উপহার দিয়েছেন, দিয়ে গিয়ে যদি চেহারাখানা না দেখাই, কেমন হবে? জমিনে যখন দাওয়াত খাইতে গেলাম, খাবার দিল, সব কিছু দিল, কিন্তু যে দাওয়াত দিচ্ছে তার চেহারাখানাও দেখলাম না, সে আমার সাথে একটু কথাও বললো না, মন খারাপ করে চলে আসবো। আল্লাহ তার প্রিয় হাবিবকে সেই মন খারাপ থেকে বাঁচানোর জন্য ইসমাইল হক্কি বলতে লাগলেন, সুম্মা ইয়াতাসাররাহু, আল্লাহ তার রাসূলকে নিয়ে গিয়েছেন, অতঃপর তিনি যে সতর থাকবেন, তিনি যে গোপন থাকবেন, এমন তো কোনো কথা হতে পারে না। ওয়ালা ইউরিহু ওয়াজহাহু, তিনি তার চেহারাকে লুকিয়ে রাখবেন, তার সে খুদার ওয়াহদানিয়ত প্রভুত্বকে তিনি খফি করে রাখবেন, এমন তো কোনো কথা হতে পারে না। আয়োজন করেছেন এবং সাথে সাথে আল্লাহ তার প্রিয় হাবিবের সাথে মোলাকাত করেছেন, তার প্রিয় হাবিবের সাথে কথাবার্তা বলেছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল যে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, আল্লাহ দেখা দিয়েছেন, তা হাদিসে মুবারকের মধ্যে বলেছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আয়াত দুইখানার তফসিরের মধ্যে ইসমাইল হক্কি রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তিনি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এখন আসেন, আমাদের একটা প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুন বিজাতিস সুদূর, তিনি সকল কিছুর অন্তর্যামী, তিনি সকল কিছু জানেন। আল্লাহ তো ইলমে গায়েব দাতা, আল্লাহ তো জানতেন নামাজ সর্বশেষে পাঁচ ওয়াক্ত হবে, তারপরেও কেন আল্লাহ তার রাসূলকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন? কেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন? তার কারণটা কি? আল্লাহ তো জানতেন পরবর্তীতে ঘুরে ফিরে পাঁচ ওয়াক্ত দিয়ে আসবে। আল্লাহ চাইলে তো পাঁচ ওয়াক্ত দিয়ে দিতে পারতেন, হ্যাঁ হাবিব, আমি আপনাকে পাঁচ ওয়াক্ত দিয়ে দিলাম, আপনি এগুলো নিয়ে চলে যান। কিন্তু তা করেন নাই। কেন 50 ওয়াক্ত দিয়ে বারবার আপ ডাউন করিয়ে মুসা থেকে বারি ইলাহি পর্যন্ত বারবার প্রায় নয়বার আসা যাওয়া করার মাধ্যমে এ 50 ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত করিয়েছেন? সম্মানিত মুসল্লিয়ানে এজাম, গভীর মনোযোগ খেয়াল করেন। এই প্রশ্নখানার তাবিল করতে গিয়ে মুহাদ্দিসে কেরাম, তফসিরে কেরাম বলতে লাগলেন, কেন আল্লাহ 50 ওয়াক্ত দিয়েছেন? আল্লাহ যখন 50 ওয়াক্ত দিলেন, মুসার কাছে আসলো, মুসা আলাইহিস সালাম আবার পাঠালেন, হে ইয়া রাসূল, আপনি আল্লাহর কাছে আবার যান, নামাজগুলো কমিয়ে আনেন, আপনার উম্মত পড়তে পারবে না। আরে মুসা আমাদের জন্য দয়া করেছে তাই নয়, তফসিরের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ রসুল যখন আল্লাহর সাথে মোলাকাত করে আসছিল, মুসার সামনে যখন এসেছে, মুসা আল্লাহ রাসূলের চোখের মধ্যে স্বয়ং বারি ইলাহির নূরের তাজাল্লি দেখতে পেয়েছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই তাজাল্লিখানা মুসা আলাইহিস ওয়াসাল্লামের যত দেখে ততই ভালো লাগে, যত দেখে ততই ভালো লাগে, এতই মনোমুগ্ধকর ছিল। সেই একটা ইস্যু দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলকে বারবার বারি ইলাহির দরবারে পাঠিয়েছেন, যেন বারি ইলাহিরকে দেখে সেই চোখের নজর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিতে পারে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহ চাচ্ছেন, ফি নাজলাতান উখরা, সূরা নাজমের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ চাচ্ছেন তার প্রিয় হাবিবের দিদার বারবার পাওয়ার জন্য, তার প্রিয় হাবিবকে বারবার একটু দেখার জন্য আল্লাহ চেয়েছেন বলে 50 ওয়াক্ত নামাজ দিয়ে আপ ডাউন করে প্রায় নয়বার মোলাকাত করে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পাঠিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবং সময় সংক্ষিপ্ত, আসলে আলোচনা করতে গেলে দীর্ঘ হয়ে যায়। এখন আল্লাহ রসুল সেখানে গিয়েছেন, আমরা সবাই পড়ে থাকি তাশাহুদ, নামাজের মধ্যে সবাই পড়ি। এখন এই তাশাহুদের মাহাত্ম্য কি, এটি কোথা হতে এসেছে? দেখেন, সেই মেরাজের রাতের মধ্যে আল্লাহ রসুল আল্লাহকে, আল্লাহর দিদারে গিয়ে আল্লাহ রসুল আল্লাহকে বলেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। গভীর মনোযোগ, সম্মানিত মুসল্লিয়ানে এজাম। আল্লাহ রসুল আল্লাহকে বলছেন, আত্তাহিয়াত, আপনি পবিত্র, ওয়াস সালাত, লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সালাত বলেছেন, তৈয়িবাত বলেছেন, তাহিয়াত বলেছেন। আল্লাহ রসুল আল্লাহকে তিনটি শব্দ বলেছেন, আত্তাহিয়াত, লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। এই তিনটি গুণে গুণান্বিত করে আল্লাহ রসুল সম্বোধন করেছেন আল্লাহ বারি তাআলাকে। এখন সেই তিনটি গুণের সম্বোধনের প্রতিবাদে জবাব দিতে গিয়ে আল্লাহ তার প্রিয় হাবিবকে বলেছেন, আসসালামু আলাইনা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তার প্রিয় হাবিবকে বলতে লাগলেন, হে হাবিব, তুমি যে আমাকে তিনখানা লকব দিয়েছ, আমি তো কিছু না দিয়ে ফিরাই দিতে পারি না। আমি বারি তাআলা, আমি আপনাকে লকব দিয়ে দিলাম, আসসালামু আলাইনা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে হাবিব, আমি আপনার উপর সালাম, রহমত এবং বরকত দান করেছি। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সেই মুহূর্তেও সরকারে দু আলম আমাদের কথা বলে যান নাই, উম্মতের কথা বলে যান নাই। কই তার প্রমাণ কি? আল্লাহর কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল আবার বলে দিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমাকে আপনি যে শান্তি দান করেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, পৃথিবীর জমিনে আমার যে সমস্ত উম্মত, সালেহ উম্মত থাকবে, তাদের উপরও আমি আমার এই সালামকে বর্ষিত করলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই মেরাজ থেকে গিয়েছে, সেখান থেকে এসেছে, ঘরের ভিতরে যখন চলে আসে, অনেক ওয়াকিয়া, কেউ বিশ্বাস করছে না, কেউ বিশ্বাস করছে না। এখন সিদ্দিক আকবরের কাছে গিয়েছে। সিদ্দিক আকবরকে যখন বলেছে, সিদ্দিক আকবর বলেছে, যদি আল্লাহ রসুল বলে থাকে, তাহলে আমি বিশ্বাস করে নিব। তখন সেটি তো কেউ দেখে নাই, কেমনে বিশ্বাস করবে? বিভিন্ন রকম যখন সিদ্দিক আকবরকে যুক্তি পেশ করা হচ্ছে, সিদ্দিক আকবর বলছেন, "আকল কুরবান কুন বে পেশে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।" সিদ্দিক আকবর এক কথায় জবাব করে দিয়েছেন, যদি আমার প্রিয় হাবিব সরকার দু আলম যদি এরকম কথা বলে থাকে, আকল কুরবান কুন, হে আরব লোকেরা, তোমরা তোমাদের আকলকে কুরবান করে দাও বে পেশে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমরা তোমাদের আকলকে কোরবান করে দাও। হইতে পারে তোমাদের আকলে ধরে না, আল্লাহ রসুল কেমনে কোথায় গিয়েছেন, মেরাজ করিয়েছেন, কেমনে কি কি ঘুরেছেন, তোমাদের আকলে ধরে না। সিদ্দিক আকবর ওদেরকে জানাই দিয়েছেন, যদি সরকারে দু আলম বলে থাকে, তাহলে তোমাদের আকলকে কোরবান করে দাও। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, এ মাসখানা কি? শাবান মাস, পরের মাস রমজানুল মুবারাকা, যেটি চলে গিয়েছে রজবুল মুআজ্জব। সামান্য 2 মিনিট কথা বলে শেষ করছি। সম্মানিত মুসল্লিয়ানে এজাম, খেয়াল করবেন, আমরা যারা স্কুল মাদ্রাসায় পড়ে থাকি, প্রত্যেক স্কুল মাদ্রাসার মধ্যে আগে পাইপ ছিল, পিএসসি ছিল, জেএসসি ছিল, জেডিসি ছিল, এসএসসি ছিল, এইচএসসি আছে, বোর্ড পরীক্ষা নেওয়া হয়। এখন আমাদের সেটি ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা বলা হয়। যে পরীক্ষাখানা নেওয়ার আগে আমাদের কাছ থেকে টেস্ট পরীক্ষা নেওয়া হয় যাচাই করার জন্য, যাতে আমরা এই টেস্ট পরীক্ষার মাধ্যমে বোঝা যায় সেই ছাত্র ফাইনাল পরীক্ষার মধ্যে গিয়ে কি রেজাল্ট করবে, কীরকম ফলাফল করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সে ব্যবস্থা করেছেন, আমাদের ফাইনালভাবে ইবাদত করার জন্য আমাদেরকে রমজানুল মুবারক দিয়েছেন এবং তার টেস্ট দেওয়ার জন্য আমাদেরকে দুইটি মাস দিয়েছেন, একটি হচ্ছে রজবুল মুআজ্জব আর একটি হচ্ছে শাবান মাস। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তো আমাদের উচিত সেই ফাইনাল পরীক্ষার জন্য যেমন টেস্ট পরীক্ষার প্রয়োজন হয়, টেস্টের মাধ্যমে যেমন নিজেকে যাচাই করতে হয়, তেমনিভাবে রমজানুল মুবারককে সামনে রেখে যেটি ফাইনাল মাস, ফাইনাল পরীক্ষা হিসেবে ধরে নিয়ে এই শাবান এবং রজব মাসের মধ্যে আমাদের সেই রমজানে যে রোজা রাখবো, তার একটু প্র্যাকটিস করা, তার একটু চর্চা করা, এগুলা নিয়ে যাতে আমরা রমজানুল মুবারক মাসের মধ্যে এই রমজানের যে রোজাগুলো রাখবো, সেগুলোর একটু আমরা চর্চা করা। এই রজব মাস এবং শাবান মাস তো চলে গিয়েছে, শাবান মাসের মধ্যে আমরা যতটুকু পারবো, আমরা যতটুকু পারবো আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রসুল এই শাবান মাস পুরোটাই রোজা রাখতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
সেলিম প্রবাসী মসজিদের 5000 উঠে।
সম্মানিত মুসল্লিয়ানে এজাম,
সেলিম প্রবাসী।
প্রবাসী প্রিয় ভাই মোহাম্মদ সেলিম মসজিদের উন্নয়নার্থে মসজিদের জন্য 5000 টাকা দান করেছেন। মাদ্রাসার জন্য 5000 টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। তার পিতা মৃত মোহাম্মদ শরফুদ্দিন, তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানের সদকায়, তার দানের উসিলায় তার পিতা শরফুদ্দিনের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, আমিন। এবং তার এই দানকে কাল কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করতে করতে, আল্লাহ তো বলছেন, যদি কেউ কিছু দান করে, সেটিকে আমি লালন পালন করতে থাকি, সেটিকে আমি বৃদ্ধি করিয়ে দিই। আল্লাহ যেন তার এই দানকে বৃদ্ধি করিয়ে এই 5000-কে 5000 কোটি টাকা বানিয়ে দেয়। বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান।